এই যে আমার এক রত্তির পুলি, বিকেল থেকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। উনি এক দু মিনিট ঘুমোয়, আবার উঠে পড়ে, মানে কোলে ঘুমোয়, যখনই শুয়ে দিব তখনই উঠে পড়ে আর সব ফেলে দিবে। আর এই যে ইনার পাপা কখন থেকে ডাকছে, ওঠো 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 ওঠো। ম্যাগিটা ঠান্ডাই হয়ে গেল। কি গো ওঠো।
হুম।
হুম, শেষ। আর এই যে ইনি আমাকে যে কখন খেতে দিবে ভগবান জানে। তুমি ঘুমাবে না? ঘুম নেই চোখে? ঘুম নেই? ঘুম নেই? নেই ঘুম? কেন? কি চাচ্ছ তুমি? কি চাচ্ছ? ঘুমাবে না? ঘুমাবে না? মাম্মাকে জ্বালাবে? জ্বালাবে মাম্মাকে তুমি? হ্যাঁ, মাম্মাকে জ্বালাবে? বাবার কাছে যাও, বাবার কাছে যাও, যাও যাও বাবার কাছে যাও। আমি আর তোমাকে নেব না, আমি নেব না আর তোমাকে।